এখন তো আর ভাঙবে না, মোটামুটি আগের চেয়ে অনেক স্ট্রং হয়েছে না, শক্তিশালী হয়েছে না।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের ধুবনী গ্রামে গত উনত্রিশে জুলাই তিস্তার পানি বেড়ে যাওয়ায় একটি গুরুত্বপূর্ণ সড়ক ভেঙে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বন্যার পানিতে এই সড়ক ভেঙে যাওয়ায় ধুবনী গ্রামের অসংখ্য পরিবার ও কৃষক চরম সংকটের মধ্যে পড়ে। যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় স্থানীয়দের নিত্যদিনের কাজ ব্যাহত হয়। কৃষকরা তাদের উৎপাদিত ফসল বাজারে নিতে হিমশিম খান। এতে একদিকে যেমন আর্থিক ক্ষতি বাড়ে, তেমনি অন্যদিকে জরুরি সেবা থেকে বঞ্চিত হওয়ারও ঝুঁকি তৈরি হয়।
আমাদের পানি দিয়ে মনে করেন যে বাড়ি তলায় আছে, কোনো হাতি বাড়াইতে পারি না, রাস্তা রাস্তা ভাঙ্গা, পানিতে ডুবরি বেঁধে চতুর্দিকে পানি আমাদের বাড়ির বগল দিয়ে, কোনো দিকে মনে করেন উঁচু জায়গা নেই যে আমরা উঁচু জায়গা খাড়া থাকবো।
এমন সংকটময় মুহূর্তে স্থানীয় প্রশাসন ও বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত পরিস্থিতি মূল্যায়ন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। সেনাবাহিনীর একটি দল মাত্র সাত দিনের অক্লান্ত পরিশ্রমে জিও ব্যাগ ব্যবহার করে ক্ষতিগ্রস্ত সড়কটি মেরামত করেন। ফলে উক্ত সড়কটি আবারও জনগণের চলাচলের জন্য খুলে দেওয়া হয়। সেনাবাহিনীর এই দ্রুত ও মানবিক কাজ স্থানীয় জনগণের মধ্যে দ্রুতই স্বস্তি ফিরিয়ে আনে। স্থানীয়রা জানান, ফসল রক্ষা, বাজারে পণ্য সরবরাহ এবং জরুরি অবস্থায় দ্রুত হাসপাতালে পৌঁছানোর জন্য এই সড়কটি অপরিহার্য। সুতরাং সেনাবাহিনীর এই সহযোগিতা তাদের এলাকার জন্য এক বড় আশীর্বাদ।
এই জীবনে ভাঙার পরে এরকম কাজ কোনোদিন হয় নাই। ওই একটু বালু ভাড়া থেকে জায়গা
আমাদের খুব অনেক সুবিধা করে দিল।
এখন রাস্তাটা বান্ধাতে অনেক উপকার হয়েছে আমাদের।
কাজ কেউ নেয় না, এটা সেনাবাহিনীরা হাতে নিয়ে এটা কাজ আমাদের করে দিল, আমাদের উপকার হলো।
কি আর বলবো, আমাদের এলাকার লোক তো সম্পূর্ণ উপকারী তো হয়েছে আল্লাহর রহমত। কিন্তু কী হবার ব্যাপারটা সেটা হলো যে সেনাবাহিনীর লোকেরা যখন আসছে, আসার পরে তখন আমাদের মনে আস্থা আসছে যে ইনশাল্লাহ কাজটা হতে পারে। এই আর সেনাবাহিনীর লোকেরা উপস্থিত থাকিয়া এই কাজটা এইভাবে এত সুন্দরভাবে করা হলো যে আমাদের যে উপকার হলো সেটা বলে শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
তবে স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনী যৌথ উদ্যোগে এই সড়কটি আরও স্থায়ী ও মজবুত করে নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছেন। ভবিষ্যতে যাতে বন্যা বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগে ধুবনী গ্রামের মানুষদের জনজীবন ক্ষতিগ্রস্ত না হয়, সেই লক্ষ্যে বিশেষ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তারা। এতে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার যেমন উন্নতি হবে, তেমনি দুর্যোগ মোকাবিলায় দেশের সক্ষমতাও বাড়বে বলে আশা করা হচ্ছে।
আপনারা দেখেছেন ইতিমধ্যে কাজটি শেষ হয়ে যাচ্ছে এবং হয়তো আজকেই কাজ শেষ করা যাবে। তো এটা মূলত আমাদের জনগণের সম্পৃক্ততাও ছিল এখানে, তাদের তাদের উদ্যোগের কারণেই হচ্ছে। আমাদের যে লোকাল ইউনিয়ন পরিষদ, সেখানে আমাদের প্যানেল চেয়ারম্যান মহোদয় কিন্তু নিয়মিত এখানে যোগাযোগ রাখতেছে। আশা করি এই ধরনের সমস্যা যদি হয় ভবিষ্যতেও আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং সেনাবাহিনীর যে ইঞ্জিনিয়ারিং ব্রিগেড আছে, মূলত তারা কিন্তু আমাদেরকে যথেষ্ট একটি সহযোগিতা করে।
আমি Mohammad Mujibur Rahman, Singimari union panel chairman.
আমরা এখানে নদী ভাঙ্গনে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা এবং আমাদের উপজেলা নির্বাচন নির্বাহী অফিসার সহ আমাদের ইউনিয়ন পরিষদ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই মিলে সহযোগিতা ক্রমে এই কাজটা আমরা সম্পন্ন করতে পারতেছি।
আপাতত সেনাবাহিনী ও উপজেলা প্রশাসনের এই সমন্বিত প্রচেষ্টায় ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামত হওয়ায় ধুবনী গ্রামের জনজীবনে আবারও স্বাভাবিক ছন্দ ফিরিয়ে এনেছে। পথচারী, কৃষক, ব্যবসায়ী সহ সবাই এখন নির্বিঘ্নে চলাচল করতে পারছেন। সরকারি ও সামরিক বাহিনীর এই দৃষ্টান্তমূলক সমন্বয় স্থানীয় জনগণের জন্য এক প্রশংসনীয় উদাহরণ হয়ে থাকবে, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা। Karima, Lal Sabuj Prokash, news desk.